সবাই ভালো আছেন। তো চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে, পশ্চিমবঙ্গের সকল শিশুদের জন্য মুখ্যমন্ত্রী শিশু সাথী প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, তো ভোটের আগে বিভিন্ন জনমুখী প্রকল্প ঘোষণা করেন বিভিন্ন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। তো সেই রকম পশ্চিমবঙ্গের নতুন এক প্রকল্প শিশুদের জন্য, বিশেষ করে মুখ্যমন্ত্রী শিশু সাথী প্রকল্প। তো আজকে আমরা বিস্তারিত জেনে নেবো কী কী সুবিধা রয়েছে এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে এবং কী কী এই সুবিধা পেতে গেলে আমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজনীয় বা প্রয়োজন হবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও এবং প্রকল্পের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও এবং প্রকল্পের আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করবো। দেখুন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় Sishu Sathi Scheme বা শিশু সাথী প্রকল্প নিয়ে দারুণ খবর। এবার থেকে সন্তানের চিকিৎসার কথা আর চিন্তা করতে হবে না বাবা মাকে, আর থাকবেন চাপমুক্ত। কারণ পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এই শিশু চিকিৎসার সমস্ত দায়িত্ব বহন করবে। এমনই এক বিশেষজ্ঞ বিশেষ প্রকল্প গভর্নমেন্ট স্কিম চালু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখে নেবো এক এই এর বেনিফিট কী কী রয়েছে। দেখুন, West Bengal এ যারা বাবা মা মা বাবারা যারা দুর্বল, দুমুঠো খাওয়া জোগাড় করতে হিমশিম খান, তা তাদের পক্ষে নিজেদের সন্তানদের ও শৈশবকালের চিকিৎসার বাড়তি খরচ জোগান মোটেই সম্ভব হয় না। তো এই কথা চিন্তা করেই এই সমস্ত গরিব পিতামাতাকে বা তার সন্তানের জন্য Sishu Sathi Scheme প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্যের কথা চিকিৎসা পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, যার মাধ্যমে তারা নিজেদের সন্তানকে উন্নত ও অত্যাধুনিক মানের চিকিৎসা করিয়ে তাদের রোগমুক্ত করতে পারবে এবং সুস্থ জীবনযাপন দেবেন। এবং শিশুসাথী প্রকল্পে শিশুসাথী প্রকল্পে দু হাজার এগারো সালে প্রথমবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনকল্যাণ উদ্দেশ্যে কাজ করছেন। তো তার উদ্যোগেই চালু হওয়া মোট প্রকল্পের সংখ্যা এখনও পর্যন্ত পঁচাত্তরের বেশি। এরকম একটি উল্লেখযোগ্য প্রকল্প হলো শিশুসাথী প্রকল্প। দু হাজার তেরো সালে আগস্ট মাসে বিশ্ব স্বাস্থ্য দিবস ওয়ার্ল্ড হেলথ ডে দিন মুখ্যমন্ত্রী এই প্রকল্পের ঘোষণা বা আরম্ভ শুরু করেন। তো এর উদ্দেশ্য হলো রাজ্যের শিশুদের একটি রোগমুক্ত এবং স্বাস্থ্যবান জীবন দান করা। তো কারণ আজকের শিশুরা আগামী দিনে যাদের ভবিষ্যৎ, তো তাই তাদের স্বাস্থ্যের ওপর খেয়াল রাখা বেশি জরুরি। আর ছোটোবেলা থেকেই স্বাস্থ্যের জন্য ভালো যায়, তার মুখ্যমন্ত্রীর তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার এই Sishu Sathi Scheme সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, শিশুসাথী প্রকল্পে কী সুবিধা পাওয়া যাবে। দেখুন, মুখ্যমন্ত্রী শিশুসাথী প্রকল্পের জন্য শিশুদের হার্ট সার্জারির জন্য আর্থিক সাহায্য দেওয়া হয় এবং এ রাজ্যে অনেক এমন শিশু জন্মগ্রহণ করে যাদের জন্মের অবস্থা থেকেই হার্টে কোনো রোগ থাকে। তো যেমন কারো হার্ট ফুটো সমস্যা, কারো হার্টে রক্ত চলাচল সমস্যা ইত্যাদি, হৃদযন্ত্রের বিভিন্ন প্রকার সমস্যা, কনজেনিটাল কার্ডিয়াল ডিফেক্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা। তো হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যা অপারেশনের ক্ষেত্রে এটি সুবিধা দেবে রাজ্য সরকারের শিশুসাথী প্রকল্পে। এবং কাদের সুবিধা এবং কোন কত বয়স পর্যন্ত দেওয়া হবে সেটাও আমরা জেনে নেবো। দেখুন, শিশুসাথী প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য অবশ্যই সেই পরিবারকে দারিদ্র্য সীমার নিচে থাকতে হবে এবং শিশুদের জন্ম সময় থেকে শুরু করে বারো বছর বয়স পর্যন্ত সমস্ত সুযোগ করে থাকে এই প্রকল্পের দ্বারা বিনামূল্যে চিকিৎসা করানো হয়। তো চিকিৎসার পর কোনো প্রয়োজন হলে সেই বাচ্চাকে ওষুধ অন্যান্য খরচও দেওয়া হয়। তো কোন কোন হাসপাতালে সেই সুবিধা রয়েছে এখানে আমরা তার একটা লিস্টও দিয়ে দেবো, আমরা ডেসক্রিপশন অপশন দিয়ে দেবো, সেখানে তোমরা চেক করে নেবে। তার মধ্যে তার মধ্যে কলকাতা এস এস কেএম বা পিজি হসপিটাল রয়েছে এবং কলকাতা আর জে হ্যাঁ কার মেডিকেল কলেজ রয়েছে এবং কলকাতা বিসিআর বিসি রয় মেমোরিয়াল হসপিটাল রয়েছে ফর চিলড্রেনের জন্য, এবং বিড়লা হসপিটাল রয়েছে, এবং দুর্গাপুর মিশন রয়েছে, বিভিন্ন রয়েছে, আমি লিস্ট দিয়ে দেবো। তো দেখুন স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্প এখন এখানে আমাদের জন্য কী কী আবেদন আবেদনের জন্য নথিপত্র কী কী লাগবে। দেখুন, শিশু এবং শিশুর অভিভাবকের aadhar card, শিশুর মা বা অন্য কোনো অভিভাবকের ভোটার কার্ড, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র এবং ইনকাম সার্টিফিকেট ফর তার বাবার বা পরিবারে। তো আবেদনকারী দুটি পাসপোর্ট সাইজের ফটো লাগবে এবং বিপিএল ক্যাটাগরি রেশন কার্ড, এই কার্ড না হলে যুবশ্রী কার্ড ইত্যাদি। তো বিভিন্ন, এবং আপনাদের আরেকটা নিউজ গুরুত্বপূর্ণ জানিয়ে রাখি যে যুবশ্রী প্রকল্পে প্রতি মাসে দেড় হাজার টাকা কীভাবে পাবেন তা আমরা নেক্সট ভিডিওর মাধ্যমে যে বলে দেবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো দেখুন কীভাবে আবেদন করবে। শিশুসাথী প্রকল্প সাধারণত অনলাইনের মাধ্যমে করা থাকে এবং অফলাইনে দুটোতেই করা থাকে। আপনারা পারলে দুয়ারে সরকার এবং অফলাইন অনলাইনেও করতে পারেন, অর্থাৎ নির্দিষ্ট ফর্ম নিয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে ফর্ম জমা করতে হবে। এই জন্য অভিভাবকদের যোগাযোগ করতে হবে নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র গিয়ে সেখানকার হেলথ অফিসারের সঙ্গে অথবা যে কোনো হসপিটালের সঙ্গে। তো তারপর একটি আবেদনপত্র দেওয়া হবে, সেটি পূরণ করে এবং উপরোক্ত ডকুমেন্টগুলি তার সঙ্গে যুক্ত করে সেটিকে জমা দেবে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। তো এইভাবে আপনারা ফিল আপ করে জমা দেবেন। তাছাড়া আপনারা অনলাইনেও ইয়ে করে নিতে পারেন এবং দুয়ারে সরকার প্রকল্পে দুয়ারে সরকার মাধ্যমে এটিও চালু হয়ে যাবে, চালু হয়েছে। তো বিভিন্ন ধরনের এরকম নিত্য নতুন বিভিন্ন ধরনের সরকারি প্রকল্প এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর দু হাজার নতুন যে চব্বিশে যে কেন্দ্র সরকার যে বাজেট পেশ পেশ করা হয়েছে সেই বাজেটে কী কী ধরনের পরিবর্তন এসেছে এবং কৃষকদের কতটা ক্ষতি লাভ রয়েছে সেই সমস্ত ভিডিও আমরা অলরেডি বানিয়ে দিয়েছি। তো আপনাদের ডিসক্রিপশন বক্স থেকে সেসব ভিডিওগুলো দেখে নিতে পারো এবং কী কী বেনিফিট রয়েছে এবং সমস্ত গরিব মানুষের বিশেষ করে মহিলাদের জন্য লাখপতি যোজনা রয়েছে সেই সমস্ত ভিডিও আমরা বানিয়েছি। এবং এর সাথে সাথে যে প্রত্যেক পরিবার পিছু তিনশো ইউনিট করে ফ্রি ইলেকট্রিসিটি দেবে কেন্দ্র সরকারের তরফ থেকে, সেটাও আমরা ভিডিও বানিয়েছি। তো এইসব ভিডিওগুলো দেখে নাও এবং কী কী বেনিফিট পাবে এবং কীভাবে আবেদন করবে সমস্ত কিছু ক্রাইটেরিয়া আমরা ওখানে দিয়ে দিয়েছি। Subscribe for more update.